যাও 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 যাও।
একটা সতর্কবার্তা, একটা ভুলে মানে কত সমস্যায় পোয়াইতে হয়, জীবনের উপর ঝুঁকি পর্যন্ত চলে আসে। যেমন তিন দিন আগে আমার ওয়াইফ রান্না করতে গেছিল, তাকে রান্না করতে গেছিল, পরে একটু অসচেতনতার কারণে আপনার তরকারি তরকারি আপনার গরম তরকারি কইরা একেবারে রান, পুরা রান, রানের প্রায় ফিফটি পার্সেন্ট এবং হাত আপনার পয়ড়া, সাথে সাথে আপনার হসপিটালে নিয়ে আসছি, ডাক্তাররা দেখছি, ওষুধ দিছে এবং তিন দিন পরে বলছে আবার নিয়ে আসতে। তো এখন আবার আসছি, এখন ড্রেসিং করাচ্ছে, ভিতরে ড্রেসিং করাচ্ছে, এই মাত্র পাঠাইছে, আমি স্যালাইন নিয়ে দিছি এবং ক্রিম নিয়ে দিছি। তো দেখুন, সামান্য একটি ভুল, একটি অসচেতনতা, মানে অমনোযোগী থাকার কারণে যদি সাবধানেই কাজটা করতো, আজকে দুই দুইবার দুই দিন হসপিটালে আসতে হচ্ছে এবং যন্ত্রণা, কষ্টটা ভোগ করতেছে। ঠিক আছে, তো মানে সামান্য একটি ভুলে। তো সবাইকে বলবো, আপনারা যেই যেই কাজই করেন একটু সচেতন সতর্ক ভাবে করবেন, তাহলে এরকমের সমস্যা আপনাদেরকে পড়তে হবে না, বা এইরকম বিপদ আপদ কম হয় যদি সতর্কতার মারাত্মক নেই। সবাইকে বলবো যে যেই কাজই করেন সাবধানে করার চেষ্টা করবেন সব সময়, তাহলে বিপদ আপদ কম আসবে। তো ভালো থাকবেন, দোয়া করবেন।